আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আইছি গিয়া জকিগঞ্জের দিঘির পারো। আপনারা ও দেখো কত সুন্দর একটা প্লেস, ও বাড়ি দেখো সাইন, খুব চমৎকার একটা প্লেস আমরা জকিগঞ্জ থানাত, অথচ আমরা কইতামও পারি না। ও যে দেখা যার কিছু ছেলে এই জায়গা তাইতরা, আমাদের গ্রামের ভাষায় যে একটারে কয় তুবা, তারা আইতরা ওখানে তুবা রান্ধিয়া খাওয়ার লাগিয়া। তো গাইস, তারা রান্দা বাড়া শুরু করার পরে আপনার লগে শেয়ার করমু। গাইস, এই দিঘির চতুর্পাশ খুবই চমৎকার, আপনার লগে শেয়ার করলাম। ওই যে দেখো দিঘি, দিঘির চারিপাশে চমৎকার চমৎকার কিছু জাম গাছ লাগানো। গ্রামের স্থানীয়দের কাছ থেকে শুনেছি এখানে আরো অনেক জাম গাছ ছিল। তো গাইস, এখানের স্থানীয় ছেলেদের রান্দা বাড়ার কাজ শুরু হয়ে গেছে। ওই দেখো তারা রান্দা বাড়া করডা। এত ছোট্ট ছোট্ট পোলা পান আর এত বড় কাজ করি লিতরা তারা মিলিয়া। তো গাইস, ও দেখো তার রান্দা ওর। তো গাইস, আমি আপনার দিঘির চারপাশ ঘুরিয়া ঘুরিয়া দেখাইমু, আপনারা ভিডিও স্কিপ না করিয়া আমার লগে তখন জানি। দেখো গাইস, দিঘির পাড় বই রইছেন দুই চাচা, যেন জীবন্ত দুই ইতিহাস। না জানি তারা দুজন এক সময়ের দুরন্ত প্রাণ, আজ সময়ের সাথে হার মানা দুই যাত্রী। হয়তো তারা এখানে বসে ফিরে দেখছে তাদের সেই শৈশব, সেই যৌবন। এই দৃশ্য যেন বলছে, সব কিছু হারিয়ে গেলেও কিছু সম্পর্ক থাকে অটুট, সময় যতই পরিবর্তন হোক না কেন। তো ভিউয়ার্স, এর আগেও এই জায়গার দৃশ্য দেখে অনেকে আমার কমেন্ট করছেন যে ভাই জায়গা একটা কোন জায়গা পড়ছে। তো সবরে কইরাম জায়গা একটা পড়ছে গিয়া বিয়াবাইল গ্রাম, জকিগঞ্জ থানা, সিলেট জেলাত। ভিউয়ার্স, এই দৃশ্যটা আপনার মাঝে শেয়ার না করে পারলাম না। আর তার আর গান শুনলে তো আর আপনারা অবাক লাগি যাবা। ও শুনকা তারার গান।
কোন বনেতে লুকাইলা,
ওরে বান কুকিলা কোন বনেতে
কোন বনেতে
আরে পানি।
ভিউয়ার্স, আজকের মিনি ব্লগটি এই পর্যন্তই। কিলা লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবা।